এটা হচ্ছে ভাঙা ঢাকার রোড, হ্যাঁ, বরিশাল খুলনা রোড। ওইদিকে থেকে গাড়িগুলো আসতেছে, এগুলো আটরশি যাওয়ার জন্য আসতেছে। এই গাড়িগুলো সোজা চলে যাচ্ছে পুকুরিয়া ব্রিজের ওই পারে। এই একটি ভুল আইল্যান্ডের কারণে, এই আইল্যান্ডের কারণে গাড়িগুলো অনেক দূর দিয়ে ঘুরে আসতে হইতেছে। আপনারা দেখতে পাবেন এটা আটরশি রোড। আটরশি ওরসের সময় হাজার হাজার গাড়ি আসে, আর এটা এমনি কন্টিনিউ আসে। এই দীর্ঘ লাইন, এই গাড়িগুলো, সম্পূর্ণ গাড়িগুলো সেই পুকুরিয়া ব্রিজের ওই পারে রাস্তার উপর থেকে ঘোরানো হইতেছে, যার কারণে প্রচণ্ড জ্যাম লেগে যাচ্ছে। মানে ভুল, কি বলবো, এই আইল্যান্ড কোন হিসাবে দিছে বুঝতে পারলাম না। আটরশির গাড়িগুলো কিভাবে ঢুকবে, যেগুলো বরিশাল, খুলনা বা ঢাকা থেকে আসবে পদ্মা সেতু হয়ে, সেইগুলোকে এই রোডে ঢুকতে হলে পুকুরিয়া ব্রিজ পার হয়ে ওই মাঝ রাস্তা থেকে ঘোরাবে, তারপরে ঢুকবে আটরশিতে। কি একটা কষ্টকর পরিস্থিতি! যেখানে গাড়িগুলো সরাসরি আটরশি ঢুকবে, এই আইল্যান্ডের কারণে সরাসরি ঢুকতে পারতেছে না, সব গাড়িগুলো ঘুরে আসতেছে। আর ছোট রাস্তা, দুই পাশে সারি সারি অটো এবং এই ভ্যানগুলো রাখার কারণে নির্বিঘ্নে গাড়ি চলাচল করতে পারতেছে না। দেখতেছেন দীর্ঘ সারি, ওই যে একটা গাড়ি ঘুরতেছে, ওই যে প্রাইভেটটা ঘুরবে, এই আইল্যান্ডের কারণে ঘুরতে পারতেছে না, এই আইল্যান্ডের কারণে ঘুরতে পারতেছে না। এই যে গাড়িগুলো আসতেছে, এই আইল্যান্ড না থাকলে এখান দিয়ে সরাসরি গাড়ি এদিকে ঢুকতে পারতো। এই একটা আইল্যান্ডের কারণে ঢুকতে পারতেছে না, এই আইল্যান্ডের কারণে এটা ঢুকতে পারতেছে না। এই যে এই গাড়িগুলো ঢাকা থেকে আসছে, আসার পর সোজা পাঠায় দেওয়া হয়েছে ওই পুকুরিয়া ব্রিজ। ওই যে ব্রিজটা আপনারা খেয়াল করতেছেন, এই ব্রিজের ওই পাড়াতে সব গাড়িগুলো ঘুরে আসতেছে। এটা একটা অতিরিক্ত প্রেশার প্রত্যেকটা গাড়ির যাত্রী এবং ড্রাইভারদের জন্য, কারণ মেন রোডের উপর থেকে গাড়ি ঘোরানো লাগতেছে এই একটি আইল্যান্ডের কারণে। সড়ক ও জনপদের কাছে দাবি থাকবে, এই আইল্যান্ডটি নিয়ে আপনারা বিবেচনা করবেন।
কি উপলক্ষ হইতেছে? গাড়িগুলো ইচ্ছা করলে ওই পাশে ঢুকতে পারে।
সুন্দর নদী। এখন এই গাড়িগুলো বাম দিয়ে আটরশি ঢুকে যাবে। মানে এক খারাপ পরিস্থিতির মধ্যে আছি এই আইল্যান্ডের কারণে। এই গাড়িগুলো সব দূর থেকে ঘোরানো হয়েছে, দেখুন। এইভাবে কয়েক হাজার গাড়ি আসবে, যদি রাস্তার উপর থেকে ঘোরানো হয় পরিস্থিতি কি হবে? দীর্ঘ সারি গাড়ির, শুধু এই রাস্তার উপরে ওই একটি আইল্যান্ডের কারণেই কত ঝামেলা পোহাতে হচ্ছে আমাদের এই এলাকার, বিশেষ করে যে আটরশি, সদরপুর, চরভদ্রাসন যে বড় গাড়িগুলো যায় তাদের জন্য অনেক সমস্যা।